আপনি সপ্তাহ সপ্তাহ আমার কাছে আইবেন, আমি গায়ে গায়ে শোধ দিয়ে দেবো, আপনিও বোঝা তুলবেন, আমিও পাবো।
এইটা দামি কথা কইছেন। এখন থেকে সপ্তাহে সপ্তাহে আপনার কাছে আমু, কি দিয়া শুট করার লাগতো না, গায়ে গায়ে শুট কইরা লমু আপনারে। বাইতার চাইতাম না এক বছর।
আর আসতে এখন এমন করলে চাচি শ্বশুরিরা দেখতে লাগবো।
আরে নাই, আনাচে কানাচে কেউই তো নাই।
আল্লাহ কি অবস্থা, এটা লাগাইলাম মানুষেরা কইবে ওই বেরি বাবির করতে কিস্তি লই আইছে, এটা খোলা থাকলে আবার সন্দেহ করবো না।
আচ্ছা ভাবি শুনেন, একটা কথা না কইয়া পারতাছি না। কথা হইলো কি, আপনি যেরকম আমার লগে গায়ে গায়ে শুট করলেন, আর কেউ লগে করেন না তো?
আরে আমি কিস্তি তো তুলছি আপনার কাছ থেকে 3 লাখ টাকার, তাহলে আকার কাছ থেকে আমি গায়ে গায়ে শোধ করবো?
হ্যাঁ। না কইলাম আর কি, যদি মনে করেন আবার আবার কেউ লগে গায়ে গায়ে শুট করেন, তাহলে বাহিরের ভিতরে আমার যাওয়া উচিত হইব না।
কি কইলেন আপনি?
বাই আরে না কইতাছিলাম, যদি মনে করেন আপনি অন্য মানুষের কাছে যান, একটু মনে করেন অনেক মানুষের সিলবিস আছে, তারপরে খাদলি আছে, চুলকানি টুলকানি হয়, এর লেগে আর কি কইলাম আর কি।
আপনি কি আমারে মনে করছেন আমার চরিত্র খারাপ? আমার চরিত্র ঠিক আছে, আমার চরিত্র একবারে ফুলের মতো পবিত্র, খালি একটু কিস্তিটা গায়ে গায়ে শোধ করছি, তাতে কি হইছে?
না দেখছি তো আপনি অনেক পরিষ্কার আছেন, সবকিছু দেখে তো আপনার কাছে গেছি, কি যে মজা পাইছি, কি যে ভালো লাগছে। আগামী সপ্তাহের লেগে প্রস্তুত থাকেন, এইবার আর 1 ঘন্টা লাগতো না, এইবার 10 মিনিটে শেষ হয়ে যাবো গা। যাই ভাবি।
আচ্ছা পারলে কিস্তি সপ্তাহটা আগে বাড়াই আনেন, মানে শুক্রবারেরটা আপনি বৃহস্পতিবার আনেন।
আর আরে আগে বাড়ান যেত না, আগে বাড়ান যেত না, সপ্তাহে সপ্তাহে একটা ই আছে না, গেলাম বইরা আমি তো আই, যদি আগে বাগে আই তাহলে মানুষ মনে করবো যে আপনার লোক আমার জানি কেমন একটা সম্পর্ক আছে, আপনার জামাই থাকে না, বুঝেন নাই, এর লেগা আর কি।
আপনারও আমার ভাল লাগছে।
তাই তো তাহলে গেলাম ভাবি, রুমে যান, রুমে যান। হ্যাঁ
স্যার শোনেন, দেখেন তো সামনের সপ্তাহ 2 কিস্তির টাকা এক লগে নিতে পারেন কিনা, তাইলে আমার কিস্তি তাড়াতাড়ি শেষ হয়ে যাব।
আরে বাবা, 2 কিস্তি নিতে হইলে তো হারারাই থাকতে হইব, বিপদে আছি আমি। তো ঠিক আছে গেলাম, চেষ্টা করবো আপনার 2 কিস্তি নেওয়ার লেগা, আপনি প্রস্তুত থাকেন।
প্রস্তুত তো আছি, কিস্তি শেষ হইলে আমার জ্বালা শেষ। গায়ে গায়ে দেই আর টেহা দিয়ে দিই, টেহা তো আমি দিমই না, ওই টেহা আমার জামার দিয়ে দিয়ে আইনে আমি মার্কেট করবো।
আরে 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 শামীম ভাই, আপনার ভাই দিতে যাইতাছিলাম ভাই, কিস্তিটা দেন, কিস্তিটা দেন।
এই যে আর স্যার, এটা আপনার কোন স্বভাব? হ্যাঁ, কথা না বার্তা না, রাস্তাঘাটে দেখা হইলে আপনি টেয়া টেয়া করেন, টেয়া টেয়া করেন, কিস্তি দেন, কিস্তি দেন, কিস্তির টাকা কি পকেটে লয়ে ঘুরতাছি?
আরে ভাই আপনি বুঝতাছেন না, আপনার কিস্তির টাকার লেগে আমার চাকরি যায় যায় অবস্থা। আপনি 2 সপ্তাহ ধরে আমাকে ঘুরাইতাছেন আমার কিস্তির লেগা, ও বড় অফিসারে মানতাছেন না তো ভাই, কিস্তিটা দেন ভাই।
এটা কোনো কথা বললেন আপনি? আমার জন্য আপনার চাকরি যাবে? হ্যাঁ, আমি কি কোনোদিন কিস্তি বাকি রাখছি, বকিয়ে রাখছি? হয়তো একদিন ওদিক ওদিক হয়, হ্যাঁ, সবসময় তার হাতে টাকা থাকে না। যাই হোক, এত কথা বলে লাভ নেই, আপনার সাথে তর্ক করলেই আমার তর্ক বাড়বে।
আর তর্ক করবেন কে, কিস্তির টাকাটা দিয়ে দিলে তো আপনার ঝামেলা শেষ হয়ে যায়।
আমি তো চাই আপনি দিয়ে দিতে পারছে যাই, তা পকেটে বার করে রাখেন।
তো দেন, পকেটে তো বাইর করে দেন। কি ব্যাপার, বাইর করেন, বাইর করেন, বাইর করেন, বাইর করেন।
হ্যাঁ, তা পকেটে বার করবো কি? আমার কাছে 20 টাকা এখন পকেটে নাই।
আপনি টেনশন করতেছেন কেন? এখন আপনি সরাসরি আমার বাড়িতে যাবেন, আপনার ভাবির কাছে আপনি কিস্তির টাকা দেওয়া আছে, আপনি একটা টাকা নেবেন, তারপর চলে আসবেন।
না না না, আমার মনে হইতাছে আপনি বাটপারি করতেছেন। আপনি চলেন, আপনি গিয়ে চলেন, আপনি আমার কিস্তির টাকা দিবেন।
বাইরে অন্য অন্য সময় থাকে না, কিন্তু আজকে আমি জানি যে আপনি আসবেন, আজকে আসবেন বলে আমি আপনার ভাবির কাছে টাকা দিয়েছি, আপনি গেলেই তো হয়েছে। যদি না পান আপনি বাড়িতে বসে থাকেন, ঠিক আছে? আর আমি তো আইতেছি, ঠিক আছে? আপনি এইটুকু বিশ্বাস রাখেন। যান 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 যান।
দেখেন বললাম, যদি না পাই তাহলে আপনার খবর আছে। বাটপারে ঘরের বাটপারে গতবার কিন্তু এই কথাই কইয়া গেছে, আল্লাহ জানে কিস্তির টাকা রাইখা গেছে কিনা। বাটপারে তো ভাগ্যা গেল গা। দেহি ভাবি, হয় ভাবি, ভাবি এই কিস্তির টাকা দিয়া যান।
ভাই। হ্যাঁ ভাই,
ভাই বলে কিস্তির টাকা রাইখা গেছে, কিস্তির টাকা দিয়া যান। রাস্তায় দেওয়া হয়েছিল ভাইয়ের লগে।
হ্যাঁ আপনার ভাই কিস্তিটা ঘরে রেখে গেছে। আহেন ঘরে,
আরে ঘরে যাবো কে, কিস্তির টাকা লয়ে আন যান।
আহেন রে ভাই ঘরে আহেন।
কি যে বিপদে পড়লাম, এইটা আবার গায়ে গায়ে শুট করে কিনা আল্লাহ জানে।
সি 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 C, এটা কোনো কাম হইলো? হ্যাঁ, এলাকার লোকজন যদি জানে তাহলে তো ওই একবারে মানিজ্যত গেছে। এত বড় লোক মানুষ সামান্য একটা কিস্তিওয়ালার লগে, না আমার মুখ দিয়ে করতেও আমার লজ্জা লাগতেছে। আহা হা হা রে, তোর স্বামী আছে, তোর সয় সন্তান আছে, তোর সংসার আছে, তারপরেও চিকেন লেগে গেলি, তারপরে তোর লেগে গায়ে গায়ে কিস্তি শোধ করতে হইব। না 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 না, এটা কামই হলো না।
কি রে বলতে কি হয়েছে? কি কামায় নাই?
আর কুস না, সর্বনাশ হয়ে গেছে।
কি কিসের সর্বনাশ? কি সর্বনাশ?
আরে যে জাহাঙ্গীর আছে না গো,
হ্যাঁ জাহাঙ্গীর ভাই, ওই যে ঢাকায় থাকে যে জাহাঙ্গীর ভাই।
হ্যাঁ ঢাকায় থাকে, ওই জাহাঙ্গীরের বউ কিস্তিওয়ালার লাগে কিস্তি গায়ে গায়ে শোধ করছে।
হ্যাঁ হ্যাঁ, জাহাঙ্গীরই পয়সাওয়ালা, সেটা ঠিক আছে, কিন্তু কিস্তি তুলছে আমি সেটাও শুনছি, কিন্তু গায়ে গায়ে কিস্তি এটার মানে বুঝলাম না আমি।
হ্যাঁ পরিশোধ, এটা মানে বুঝোস নাই?
না না না,
হাই রে পাড়া রে, তুই খালি একেবারে বড় হইছস, তোর মাথার মধ্যে কিচ্ছু নাই।
হ্যাঁ।
হ্যাঁ।